ব্যাপার, তোমার মন আজকে তো খুশি খুশি কেন?
মন তো এমনি খুশি থাকে,
তোমাকে আজকে জানি কেমন একটা অন্য মানুষকে দেখাচ্ছে, বুঝছো?
তোমার মনে সন্দেহ বেশি।
সন্দেহ কিসের? তুমি ওই দিনও তো ভাবিকে বাজার করে দিয়েছো, দাও নাই?
তো বড় ভাবির বাজার করে দিব না,
এই একদম লুকাইবা না, বুঝছো? একদম মিথ্যে কথা বলবা না। ভাবিকে বাজার করে দাও লুকিয়ে লুকিয়ে, আমি যে না দেখি, তাই না? এগুলো করো কেন?
কি করছি?
তুমি লুকিয়ে লুকিয়ে ভাবিকে বাজার করে দাও কেন?
লুকায় লুকায় উপকার করছি।
তুমি ভাবছো কি আমি জানি না, আমি শুনবো না?
তুমি কি জানো? শুনলে কি হয়েছে?
তো এগুলো কেন করতেছো তুমি? তুমি কি চাও না?
তো ভালো কাজ করছি। এই ভাই, আপনি হট করে আপনার ভিতর ঢুকে গেলেন গা।
ভাইয়া আসসালামু আলাইকুম। আসলে লল্লিতে কি যেন লাগছিল, আর আপনারা যেভাবে ঝগড়া গন্ডগোল করতেছেন আমি দূর থেকে দেখে মনটাকে ঠিক রাখতে না পারার কারণে আপনাদের কাছে আমি চলে আসলাম। তো যাই হোক, এখন ভাবির কালারটা বা আমার কালারটা একটু ম্যাচিং মনে হয়, মোটামুটি কাছাকাছি গেছে, তাই না?
হ্যাঁ,
এর মধ্যে আপনি কি বলতেছেন? আপনার সঙ্গে মেশিন করবো কেন?
শোনেন, মানে ওই যে একটা কথাই আছে না, চোরের মায়ের ডাঙ্গর গলা। আপনি যে ভাবির সঙ্গে সেদিন যে পেঁচ লাগায় যে বাজার সদা করে দিলেন, জিলাপি খাওয়াইলেন, জানলা দিয়ে মিষ্টি পার করে,
এই মেয়ে মেয়ে কেস কেস বাচ্চা আপনি মেয়ের মধ্যে হাত দিচ্ছেন না,
ভাবি সত্য কথা বল,
এই যে, তার মানে এটাই আসল কথা। তুমি যে আমার সাথে অস্বীকার করলেন, এই ভাইয়া কি মিথ্যা কথা বলে?
কেস কেস বাধা দিতেছে আমাদের না।
হ্যাঁ, প্যাঁচ বাজাইতেছে। তুমি একদম দুধের দোয়া তুলসী পাতা, তাই না?
তুমি জানো না
সত্যি ভাবি ওই কিন্তু ওই ভাই কিন্তু একদম জানলা দিয়ে কিন্তু মিষ্টিও পার করে,
তুমি বাজার করে দাও লুকিয়ে লুকিয়ে ওই মিষ্টি ভাবিকে কেন?
ভাবির পেটের ব্যথা, আমার কিছু টাকা দিছে, কই বাজার করে আনতো, এই জন্য আমি আইছি।
একদম মিছা কথা।
কেন তুমি কেন দিবা? তুমি কেন দিবা? তুমি তাকে কেন বাজার করে দিবা?
বড় ভাবি না,
বড় ভাবি না, তা লুকিয়ে লুকিয়ে দিতে হবে কেন? আমার সামনে দাও।
তোমার সামনে দিলে তুমি চোখ পাই থাকো, ডর করে আমার তোমার চোখ দিই।
আর একটা কি করছে জানেন, যে গ্লাস করে দুধ নিয়ে যায় খাওয়াই দেয়।
এই হলো ঘটনা। তাহলে ভিতরে ভিতরে কতদিন ধরে এগুলো চলে?
না না না, দুধ না তো,
তাহলে কি
এটা সাদা পানি।
কে পানি তোমার ঘর থেকে নিয়ে দিতে হবে কেন?
ভাবির গলা ভাত খাইতেছে, গলার মধ্যে ভাত আটকেছে, আমি পানি আগিয়ে দিছি।
ওরে বাবা রে, এত মায়া ভাবির জন্য।
বড় ভাবি মায় থাকবো না,
দর্শক দেখেন পেঁয়াজ কোন জায়গাতে লাগছে,
তাহলে আমি কি করেছি?
তোমার মনে সন্দেহ বেশি।
এই যে, এই যে ভাই, এটা কি মিথ্যে কথা বলে?
থামাই দেই না, থামাই দেই।
তুমি যদি না করতা, এ তো আরেক জায়গার লোক, এ তো সে অবশ্যই দেখেছে, দেখছে বিধায় তো তোমাকে বলতেছে।
মিথ্যাই বলে,
দেখেন এই যে
মিথ্যাই বলে আমাদের মধ্যে প্যাঁচ বাঁধাইতেছে।
মিথ্যা বলতেছে না, উনি সত্যি কথাই বলতেছে।
আগুন লাগাই দিলাম, আগুন আবার নিভাই দেব ভাইয়া। আচ্ছা যাই হোক, আহ, আসলে শুধু শুধু ভাইয়ের সাথে মানে উত্তেজিত হচ্ছেন, আসলে ভাইয়া তো একটা মাটির মানুষ, উনি তো এরকম কিছু করে না।
না না, এটা একবার দুধের দোয়া।
আমি আচ্ছা, আমি এতক্ষণ যা বললাম সম্পূর্ণ মিথ্যা, শুধু আপনাদের সংসারে আগুন লাগিয়ে দেওয়ার জন্য কিন্তু আমি এই কথাটা বলেছি। তো এখন যাই হোক, আমি আপনাদের কাছে আসছি একটা মূলত ঘটনা বলার জন্য। তো আমরা আমি যে চ্যানেলের পক্ষ থেকে আসছি সে চ্যানেলে আমরা খেলবো গুগলি দুষ্টু মিষ্টি dhadha। তো আপনারা জামাইবউ দুজনে, হ্যাঁ
dhadha খেলবেন? আরে শুনছো নি, আজব একটা ঘটনা না? আমরা কখনোই রিয়েলি ভাবে খেলি না, আজকে খেলবো।
হ্যাঁ অবশ্যই খেলবেন। এখন খেলা কখনো খেলেন নাই, দেখেছেন তো, তাই না? আহ, আজকে সরাসরি আপনারা খেলবেন এবং আপনাদের সবাই দেখবে।
হ্যাঁ,
তো আপনাদের কাছে আমি যে খেলাটা খেলবো সেটা হলো দুষ্টু মিষ্টি dhadha। আর এই, এই ধাঁধাটি ধরবো, সঠিক উত্তরটি যদি আপনারা দিতে পারেন তাহলে আমাদের এই চ্যানেলের পক্ষ থেকে আপনাদের পুরস্কার দেওয়া হবে এক হাজার টাকা। এই যে এক হাজার টাকার নোট,
এক হাজার টাকা নোট পুরস্কার, ওয়াও।
হ্যাঁ, পুরস্কার। আহ, তো এখন আমি কি আহ, আপনাদের মানে সাথে খেলতে কি এখন যাব না একটু পরে?
না ভাই বলেন, আপনি তো আসলে মন মানুষকে মানে নষ্ট করে দিলেন। এই যে দেখেন না, একটা নিলে বিপদে পড়ছি, মরার বিপদে পড়ছি, ওই ভাবির এটা খাওয়া ওইটা খাওয়ায়, এখন আর মন ভালো থাকে কেমন? আচ্ছা আপনি বলেন,
আ- আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক এখন
আপনি গাছের মধ্যে আমি হট করে তুলে দিয়ে আমি আপনি আবার হট করে নামাই দিতে আছেন, আবার কোন dhadha খেলাবেন।
আচ্ছা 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 আচ্ছা, এখন এ- এখন আরো একটু ক্যাচাল লাগবে, সেটা হলো যে ভাই কিন্তু শপিং করে খুব বেশি, আর ভাবি যায় বলে আরো কম আরো
আগে মনে দিয়েছেন তো একবারে ক্যাসেল বাজায়
কাকে শপিং করে দাও?
দাও ভাবি রে।
তুমি কার কাছে শপিং করে দাও? আজ থেকে তুমি আমার ঘরে ঢুকতে পারবে না, তুমি ওই ভাবির কাছে যা থাকবা, সোজা কথা।
শপিং করে দিন, মিথ্যা কথা বলে।
তুমি ভাবিকে দুধ নিয়ে খাওয়াও, ভাবিকে বাজার করে দাও, ভাবিকে শপিং করে দাও, ঠিক আছে, সবকিছু ভাবিকে নিয়েই থাকো।
তাহলে কি তোমার ঠ্যাং টিপমু?
হ্যাঁ, এই যে ভাবি।
ভাবি আর বাপের কাছে না গেলে তোমার কাছে কি ঠ্যাং টিপমু?
আচ্ছা ভাই একটা মিনিট। আহ, আসলে আমি আপনাদের ঝগড়া খেসখেসিটা বাসায় গিয়ে করলে মোটামুটি সবচেয়ে ভালো হয়, আর এখানে না করাটা সবচেয়ে ভালো। তো আমি এখন যেটা প্রশ্ন করবো সেই উত্তরটা আপনারা একটু দেওয়ার চেষ্টা করবেন। আহ, সেটা হলো যে ছেলেরা ক্লান্ত হয়ে পড়লেও মেয়েরা বলে আরো দাও আরো দাও।
তো জীবনই শেষ করে দিলাম।
আচ্ছা সেটা কি জীবনটা শেষ করে দিলেন, সেটা কি?
আর আজব একটা কথা না? আহ, তুমি এমন কি দাও আমাকে আর আমি বলি আরো দাও আরো দাও।
বাজার সদাই করে দিতে দিতে জীবনটাই শেষ করে দিলাম। তারপরে খেলা আরো দাও আরো দাও।
ও আচ্ছা, বাজার সদা।
হ্যাঁ, তা
তো বাজার সদা মেয়েদের তো করে দিতে হবে, তা আবার এখানে আবার
আর বাজার কি আমি একা লাগে নাকি? ঘরে লাগে না বাজার? তো দিবে না, এটা কেমন আজব কথা।
এটা কেমন কথা, আজ বাজার সদা তো করতে হয় তাই না?
বাজার থেকে বাজার সদাই করে আনি, তুমি খাবা ফুচকা কিনে নিয়ে আসি, ফুচকা খাবা, ফুচকা নিয়ে আসি, তুমি আমাম ফুচকা, তুমি আকর মন আমার আমান জাহাজ ঢুকে থাকে ফুচকা, তুমি ভাঙ্গে ভাঙ্গে খাও ফুচকাটা, সরম পাই।
আহা, আচ্ছা যাই হোক, এখন
এই জন্যই তো তোমার কাছে মাছি না, বড় ভাবির কাছে যাই।
এখন
আচ্ছা ভাই শুনেন, আমি মনে হয় বলতে মানে এটা আমার বোঝানো মনে হয় যে মানে আমার মনে হচ্ছে যে এটা এটা সম্ভব যে তুমি যে এত বাজার করো, শপিং করো, তুমি যে আমাকে না ভাবিকে যে লুকিয়ে লুকিয়ে শপিং করে দাও সেটা বলতে পারো না? তুমি আমার কথা বলো কেন? লুকিয়ে লুকিয়ে শপিং করে ওইটাই ভাবি বলে যে আরো দাও আরো দাও।
বা।
মেয়ে মানুষ তো যত দেয় আরোই লাগে, বুঝো নাই?
এই যে আপু ঠিক বলেছে। তো যাই হোক আপু, আহ, আচ্ছা উত্তরটা কি হবে আপনি একটু বলেন এখন ভাবির কথা প্রসঙ্গ।
ওই যে ওইটাই ভাবি বলে যে শপিং আরো দাও আরো দাও।
ও আচ্ছা, তো ধন্যবাদ আপুকে। আপু কিন্তু স- মানে উত্তরটা সঠিক দিয়েছেন, কিন্তু তার বিনিময় দেয় নাই, ভাবির উপর ভিত্তি করে ভাবির সাথে কেওয়াজ লাগাই দিয়ে জামাইয়ের সাথে একটু দ্বন্দ্ব লাগানোর পরে ভাবির কথাটা ফ্লাশ করে দিল, ভাবি বলে আরো দাও আরো দাও, সেটা হলো শপিং। তো ধন্যবাদ আপু এবং ভাইকে। আহ, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের চ্যানেলের পাশে থাকবেন। খোদা হাফেজ।
এবার।